Hi guys, welcome back to my channel. আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তো সমস্ত কিছু তবেই তোমরা বুঝতে পারবে বা দেখতে পারবে। তো চলো আজকের ব্লগটা রান্নাঘর থেকে শুরু করা যাক। তো সকালে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে একদম পুরো সাতটা বাজছে এখন আমি রান্নাঘরে চলে এসেছি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর ভাত বসিয়ে দিয়ে এখানে আলু একটু সবজি বানানো হবে টিফিনের জন্য। তো আজকে কাঁচা লঙ্কা আর গোটা জিরে তেজপাতা দিয়ে আলু চচ্চড়ি হবে। তো এটা সাদা তরকারি হবে, কারণ তোমরা জানো যে এখন আমাদের হলুদ খেতে নেই, তো এই জন্য সাদা সাদা মতো একটু তরকারি হবে। আর এখানে একটা সবজি আমি বানিয়ে রেখেছি, তো পটল সয়াবিন আলু দিয়ে একটা সবজি। আর দেখতেই পাচ্ছ যে এই সবজিটাও সাদা হয়েছে, কারণ এখন আমাদের বললাম কিছুদিন আগে যে কাকা শ্বশুর মারা গেছেন, তো তার জন্য যেটা হিন্দু ধর্মে সনাতন ধর্মে যেটা ওষুধ পালতে হয়, তো সেই কারণেই হলুদ খেতে নেই যতক্ষণ না তেল হলুদ দেওয়া হয় ব্রাহ্মণ ডেকে, তো ততক্ষণ হলুদ খেতে নেই। তো সেই কারণেই হচ্ছে তরকারিতে হলুদ দেওয়া হয় না। এরকমভাবে সাদা সাদা মতো একটু তরকারি রান্না করে খেতে হয় এখন, যতদিন না কাজ সম্পন্ন হয়। তো আজকে টিফিনের জন্য আমি বানিয়ে নিচ্ছি সাদা আলুর তরকারি। আর ওদিকে একটা সবজি রেডি হয়ে গেছে দেখলে। আর এখানে দেখতে পাচ্ছ যে এখানে বিউলির ডাল আছে, তো সেইটাই রান্না হবে আজকে। বিউলির ডাল, পটল আলু দিয়ে একটা সবজি, আর এটা টিফিনের জন্য হবে। তো বড় ছেলের স্কুল নেই, আর বাড়ির সকলে খাবে। আর ছোটো ছেলের স্কুল আছে, তো সেই জন্য ভাত খেয়ে স্কুলে যাবে। এই কারণেই এই এইভাবে আমাকে দুভাগ করে সবজি বানাতে হচ্ছে। আর এখানে ভাত দেখো অলরেডি ফুটে গেছে ভাত। আর কড়াই এখন আমি আলু কষছি, আলুটা কষা হলে তারপরে আস্তে আস্তে জল দিয়ে সিদ্ধ করে নেব। তো কিছুই ব্যাপার নয়, সাদা আলুর তরকারি যেমন নর্মাল হয়। তো যাই হোক, সকল বন্ধুদের আমি জানাই যে আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশানটা অন রাখবে, যাতে প্রত্যেক দিনের নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে পৌঁছে যায়। আর সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাকে সাপোর্ট করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের সকলকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যে তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করে এগিয়ে না নিয়ে গেলে আমি হয়তো আজকে এই জায়গায় আসতে পারতাম না, যে জায়গায় আমি এখনও পর্যন্ত দাঁড়িয়ে আছি। তো চলো দেখি আগে আগে কি হয় ভিডিওটা। তো আলুর তরকারির জন্য আলু সেদ্ধ করব, সেই জন্য আলুটা একটু কষিয়ে নিয়ে জল ঢেলে দিলাম। আর দেখতেই পাচ্ছ সাদা আলুর তরকারি হবে আজকে, তো সেই জন্য এরকম। আর এখন ঢেকে আলুটা সেদ্ধ করতে দেবো। আর ওই পাশে তো গ্যাসে ভাত বসানোই ছিল, ভাত ফুটছে গ্যাসে, মোটামুটি হয়েই এসেছে, কারণ ভাতটাও তো বসানো হয়েছে অনেকক্ষণ। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি আমার সবজিটা রান্না হয়ে গেল। আর এতটা তরকারি হয়েছে কারণ অনেকটাই মানে খাবার লোক আছে অনেকটা, তো সেই জন্য একটা বড় গামলার তরকারিটা ঢালা আছে, অনেকটাই তরকারি হয়েছে। আর এটা জানো যে মেয়েরা বাবার বাড়িতে রাজকন্যা থাকে আর শ্বশুর বাড়িতে এসে দাসী হয়ে যায়। কারণ বাবার বাড়িতে যতক্ষণ থাকে ততক্ষণ কোনো কাজ করতে হয় না, কিন্তু শ্বশুর বাড়িতে যখনই আসে তখন আর মানে মেয়েরা যদি শ্বশুর বাড়ি চলে যায় আর কারো কোনো কিছু কাজ করা চলে না, সমস্ত কাজ তার উপর সঁপে দেওয়া হয়। তো সেই সমস্ত কাজের দায়িত্ব নিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, একদম রাত্রি পর্যন্ত, সন্ধ্যা তো মানে পরের কথা, রাত্রি পর্যন্ত সারাদিন সমস্ত কাজকর্ম করে তবুও শেষ পর্যন্ত তার কোনো নাম থাকে না। যতই এই সংসারে কাজ করো কেন নাম থাকে না। তো একটা সাজানো গোছানো সংসারকে বুদ্ধি দিয়ে সাহস দিয়ে সমস্ত কিছু গুছিয়ে নিতে হয়। তো চলে এসেছি কাচাকুচির পর্বে। এখন কাপড় জামা ভেজানো আছে, কাপড় জামা কাচতে হবে। আর এখানে বাসন কোসন কিছু পড়ে আছে, তো সেইগুলো পরিষ্কার করতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি কাচার জন্য এখন রেডি হয়ে গেছি। আর তো একটু চারপাশটা তোমাদের ঘুরিয়ে দেখিয়েও নিচ্ছি, কারণ আমি যে সময় কাপড় জামা ভিজিয়েছিলাম আকাশে প্রচুর রোদ্দুর ছিল, কিন্তু এখন দেখো পুরো আকাশ মেঘলা হয়ে গেছে। জানি না জামা কাপড় কেচে মেললে শুকনো হবে কি না, কিন্তু তবুও ভেজানো আছে যেহেতু জামা কাপড় কেচে পরিষ্কার করতেই হবে, কিছু করার নেই। আর প্রচুর মানে জামা কাপড়গুলো ছেলেরা প্রত্যেক দিন তো পরে স্কুলে যায়, একটা করে চেঞ্জ করে, আর প্রত্যেক দিন কাচার সময় হয় না, তো একদিন ছাড়া জামা কাপড় আমি কাচি। আর এই দিকটা দেখো গাছে কেমন পেয়ারা হয়েছে, প্রচুর পরিমাণে গাছে পেয়ারা হয়েছে, কিন্তু পেয়ারাগুলো সেরকম স্বাদ না, মানে জল জল টাইপের খেতে লাগে, অতটা ভালো লাগে না। তো চলো চলে এলাম বৃষ্টি বর্ষার দিনে সন্ধ্যাবেলা, আর সমস্ত কাজ সেরে মোটামুটি এখন সন্ধ্যা হয়ে গেছে। আর এই সন্ধ্যার সময় এখন বর্ষায় গরম চায়ের সঙ্গে গরম চপ খুব ভালো লাগবে খেতে। তো মা বাবা এসেছে, আর সেখানে ছেলেরা বায়না করলো যে গরম চপ ভাজা হবে আর দুধ চা করা হবে। তো চলো সেই জন্য রেডি হয়ে গেলাম, সমস্ত কিছু রেডি করে নিয়ে আর চলে এলাম গরম গরম চপ ভাজার জন্য। বর্ষাকাল আর সেই ঠিক সন্ধ্যাবেলা খুব ভালোই লাগবে। তো এখন বাবা চপ ভাজছে, আর আমার বাবা খুব সুন্দর চপ ভাজতে পারে। বাবা মা যখনই আসে তখনই আমাদের এই খাবারটা হয়। আর আমি এখানে খুন্তি দিয়ে উল্টাচ্ছি। তো তিনজনেই আজকে রান্না করছি রান্নাঘরেতে, খুব আনন্দ লাগছে, খুব মজা লাগছে। বাবা মা আমি সবাই মিলে আজকে মানে চপ ভাজা হচ্ছে এই বর্ষা বৃষ্টিতে, খুবই ভালো লাগছে। তো দেখতেই পাচ্ছ চপগুলো কেমন ফুলছে, একদম খুব সুন্দর চপগুলো ফুলছে। দোকানের মানে যেমন কেনা হয় সেই রকম ধরনের চপগুলো ফুলছে। আর একটু অন্ধকার লাগছে কারণ আলোটা ঠিক পড়ছে না এই জন্য। তো দেখো প্রায় অনেকগুলোই চপ ভাজা হয়ে গেছে আমাদের। আর দেখতেই পাচ্ছ একদম খুব সুন্দর, মানে দোকানে যে চপ কিনতে পাওয়া যায় সেই রকম ধরনেরই হয়েছে, অসাধারণ। আর এটা খেতেও খুব সুন্দর হয়েছে। তো ছেলেদের একটা করে খাওয়া হয়ে গেছে, আর বাকি এই যে এইগুলো রয়েছে আর এখনও মোটামুটি ভাজা হচ্ছে, অনেকজন আছে তো এই জন্য। আর আজকে দেখো আকাশের পরিস্থিতি তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু রাত্রের পর সকালের অবস্থা। তো দেখো আকাশের পরিস্থিতি খুবই খারাপ, খুব মেঘ করেছে আর চারিদিকটা পুরো অন্ধকার হয়ে গেছে। তো রাত্রে গরম চা গরম চপ খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আজ কালকে আর সেই রকম কিছু হয়নি, তো এটা আমি আটকে রেখেছিলাম, আপলোড করিনি ভিডিওটা। তো পরের দিন সকালে কিছু ভিডিও নিয়ে তারপর ভিডিওটা আপলোড করবো চিন্তাভাবনা নিয়ে সেইভাবে ভিডিওটা আমি বানিয়েছি। তো দেখো সমস্ত পরিবেশটা কীরকম হয়ে গেছে মেঘের জন্য। আর আমার শ্বশুরমশাই পুজো করে এখন মন্দির থেকে নামছে। আর দেখো এটা আজকের ভিডিও, আজকে বৃষ্টি প্রচুর পরিমাণে হচ্ছে, কেমন দেখো খুব বৃষ্টি হচ্ছে এখানে, মানে এত বৃষ্টি হচ্ছে যেটা অসাধারণ ব্যাপার একটা। আর বর্ষা মানে চারিদিকটা দেখতে ভালো লাগে সবুজ সবুজ, কিন্তু দেখতে ভালো লাগলে কি হবে, চারিদিকটা মানে এত কাদা হয়ে যায়। আমাদের এখানটা হচ্ছে আমরা গ্রামে থাকি, তো গ্রামে হচ্ছে এঁটেল মাটি, মানে আমরা যেখানটা থাকি পুরোটাই এঁটেল মাটি। আর এঁটেল মাটির ধর্ম তো তোমরা জানোই, এত পরিমাণে এখানে কাদা হয় যে এখানে রাস্তাঘাট চলাচল খুবই দুষ্কর ব্যাপার হয়ে যায়। বর্ষাকালে এখানে রাস্তাঘাটে হাঁটা চলা যায় না, কিন্তু তবুও আমাদের এখানে অনেক বলা হয় সরকার থেকে যে রাস্তা করে দেয়, মানে ঢালাই রাস্তা, এখন গ্রামাঞ্চলে দেখবে বেশিরভাগ, তো সেই ঢালাই রাস্তা আমাদের এখানে ভেতর পর্যন্ত হয়ে গেছে।
তো যার জন্য বর্ষাকালে একটু এখন অসুবিধে কম হয়, নাহলে বর্ষায় প্রচুর পরিমাণে রাস্তাঘাট যেতে এত অসুবিধে হতো, সে মানে অসাধারণ একটা ব্যাপার, বলার কথা নয়। তো দেখো আজকে চারিদিকের ব্যাপারটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, কারণ চারিদিকটা আজকে বুঝতেই পারছো মেঘের জন্য কী অবস্থা হয়ে আছে, পুরো অন্ধকার হয়ে আছে আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো দেখতেই পাচ্ছ আবারও আজকে সেই একই পর্ব, চপ ভাজার পর্ব। তো সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর কালকে হয়েছিল ছেলের অনুরোধে, আর আজকে হলো বাড়ির সকলের অনুরোধে। তো সকলের অনুরোধ যেহেতু সেহেতু তো আর এড়ানো যায় না, তো ভাবলাম চলো কালকে হয়েছে যখন আজকেও হয়ে যাক। তো সেই কারণেই আবার আজকে নিয়ে চলে এলাম চপের রেসিপি। তো সমস্ত কিছু রেডি হয়ে গেছে, কড়াই এবার তেল দেওয়া, আর কিছুটা এখানে মা বেসন ফাটছে। আর বেসনটা ভালোভাবে ফেটিয়ে না নিলে চপগুলো ভালোভাবে ফুলবে না, তো সেই কারণে এখানে আবার বেসন ফেটানো হচ্ছে। তো যাই হোক, আস্তে আস্তে আমি এদিকটা রেডি করে নিয়েছি, আর এদিকটা মা এখন বেসন ফেটে রেডি করে নিচ্ছে। তো তোমরা ভাববে যে দুভাগে মানে ভিডিওটা একই ভিডিও রিপ্লে হচ্ছে, একই ভিডিও রিপ্লে হচ্ছে না, এটা হচ্ছে ওটা আগেরটা ছিল কালকের ভিডিও ছিল, আর এটা হচ্ছে আজকের ভিডিও। কারণ দুদিনের ভিডিও আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো দেখো চপ ভাজার পর্বে সরাসরি চলে যাব, কারণ বেসন তো রেডি হয়েই গেছে। আর এখানে বাবা বসে আছে চুপ করে। তো সেটাই বলা হচ্ছে, মানে বাবা হচ্ছে চপ ভাজার মিস্ত্রি, খুব ভালো, খুব সুন্দর চপ ভাজে। তো তার জন্য এখন আমাকে এখানে সমস্ত কিছু রেডি করে দিতে হচ্ছে। আর মা এখানে বেসনটা ফেটে ভালোভাবে রেডি করছে, এখনও হয়নি, কারণ ভালোভাবে বেসন না ফেটালে তো হবে না। তো চলো আমরা রান্নাঘরে যাই এখন। তো রান্নাঘরে দেখো কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম না হলে পরে ভালোভাবে চপটা ভাজা যাবে না, তো তেলটা গরম করতে দেওয়া হয়েছে সেই কারণেই। তেলটা আস্তে আস্তে গরম হোক, আর এপাশে আমরা সমস্ত কিছু বাকি যে জিনিসগুলো লাগবে সেগুলো আস্তে আস্তে আমরা জোগাড় করে রাখি। আর বাবা এসে এই যে একটা চপ ছেড়ে এখন দেখা হলো ওতে যে তেলটা ঠিকঠাক মতো হয়েছে কি না, ঠিকঠাক মতো ফুলবে কি না, তো সেই কারণে দেখা হচ্ছে। তো দেখা যাক, কালকের চপগুলো তো খুব সুন্দর হয়েছে, আজকেরগুলো কেমন টেস্ট হয় আর কেমন সুন্দর মানে ফোলে সেটাই দেখা যাক। আর এখন এই চপগুলো আধ ভাজা করে তুলে রাখতে হবে, তো আবার চারটে পাঁচটা একসাথে দিয়ে তারপর আধ ভাজা হয়ে গেলে আবার বেশি করে ভেজে নিতে হবে।
তো দেখো চলো কেমনভাবে আমরা চপ ভাজি তোমরা সকলে মিলে দেখো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে এরকম ভিডিও সবাই দেখতে পায়। আমি তো বেশিরভাগ ভিডিও বানাই প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে বা সংসারের কিছু খুঁটিনাটি এই সমস্ত কিছু নিয়ে ভিডিও বানাই, তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে ভিডিওটা যে বানালাম এটা এটাও একটা মানে নতুনভাবেই ভিডিওটা বানালাম। দুদিনের ভিডিওটা আমি একটু নিলাম, নিয়ে তো তোমাদের কাছে শেয়ার করছি। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলে নিচে কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানিও যে তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে। তো আবারও দেখো আজকেও তিনজনে মানে বেশ মজাই লাগছে, এভাবে রান্না করতে সবাই মিলে একসাথে না বেশ মজাই লাগছে, খুব ভালো লাগছে আমারও। আর বাড়িতে সবাই এখন প্রচুর মানে আশায় বসে আছে, কারণ গরম গরম চপ ভাজবে, গরম গরম চপ খাওয়া হবে এই বৃষ্টির দিনে। হ্যাঁ, কয়েকদিন ধরেই আমাদের এখানে বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে। তো সবার একটা মানে খুব সুন্দর একটা আশা যে আমি গরম গরম চপ আমরা খাবো, অনেক দিন তো খাওয়া হয়নি, এই জন্য দুদিন ধরে আর কি জিনিসগুলো হচ্ছে। তো আলোটা ঠিকমতো পৌঁছাচ্ছে না, কারণ আলোটা উল্টো দিকে আছে তো, আর ক্যামেরার আমার তো ক্যামেরা এমনি ভালো না তোমরা জানো, তো ক্যামেরার কোয়ালিটি খারাপ থাকার জন্য একটু ছবিটা গন্ডগোল হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা মানিয়ে নিও। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। তোমাদের আশা করছি ভিডিওটা খুবই ভালো লাগবে, কারণ আমি সেরকমই ভিডিও আপলোড করি যে যাতে আমার বন্ধুদের সমস্ত ভিডিওগুলো ভালো লাগে, তো সেই রকম ভিডিও আমি আপলোড করে থাকি। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা একদম শুরুর থেকে শেষ পর্যন্ত ভিডিওটা পুরোটা তোমরা ওয়াচ করো। আর সকল বন্ধুরা কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করবে আজকে এই চপের রেসিপি তোমাদের কেমন লাগছে। তবুও আমি ভেতরে কিছু কিছু অংশ তোমাদের দেখাতে পারিনি, কারণ ওখানে মানে ক্যামেরাটা ধরার মতো কেউ ছিল না, এই জন্য সমস্ত ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। বা ভিডিওটা সমস্তটা যদি আমি একসাথে দিই তো অনেকটা লং ভিডিও হয়ে যাচ্ছে। হ্যাঁ, যাই হোক আমি যতটা পেরেছি শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু তোমরা মন দিয়ে ধৈর্য সহকারে ভিডিওটা আমার দেখবে। সকল বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ রইল, তোমরা ভিডিওটা পুরোটা দেখো। তো আজকে এইভাবে ভিডিওটা শ্যুট করে আমি শেয়ার করব তোমাদের সাথে ভাবতে পারছিলাম না, তবুও যাই হোক অনেক কষ্টের মধ্য দিয়ে আমি ভিডিওটা এভাবে শ্যুট করেছি।
খুবই কষ্ট হয়েছিল, কারণ একা একা ফোন ধরে ভিডিও বানানো বা কাজ করা, কাজ করতে করতে আবার ফোন নিয়ে ভিডিও বানানো, এটা তো সবসময় সম্ভব হয়ে ওঠে না। কিন্তু কিছু করার নেই, আমার কাছে তো আর কেউ নেই যে ভিডিওটা মানে বানানোর মতো। আর বিকালে থাকে, কিন্তু সকালে তো তাদেরকে সবসময় তো বিরক্ত করা যায় না ডেকে, যদিও কিছু বলবে না, তবুও বিরক্ত করা যায় না ভিডিওটা করার জন্য। আর খুব সকালে ওরা একটু উঠতে লেট করে, আর আমি তো সকাল সকাল উঠে আমাকে সমস্ত কাজ করতে হয়, কারণ বাচ্চাদের স্কুল আছে, পড়া আছে, তো যার জন্য আমাকে সমস্ত কিছু কাজ সকালবেলায় করে ফেলতে হয়। উঠতে হয় অনেকটা সকাল, মোটামুটি ভোর পাঁচটা এইরকম সময় উঠতে হয়। উঠে এবার সমস্ত বাসি কাজ, ঝাড় দেওয়া, বাসন ধোয়া, তোমরা তো জানোই এমনি সংসারে মেয়েদের কতটা কাজ, তো সেই সমস্ত কাজগুলো সেরে নিয়ে আবার সাতটার মধ্যে রান্নাঘরে এসে দশটার মধ্যে রান্না সমস্ত শেষ করে ওদের স্কুলের জন্য রেডি করে দেওয়া, জল দেওয়া, টিফিন দেওয়া, এই সমস্ত কিছু। তো চলো চপ ভাজার পর চলে এলাম গরম গরম দুধ চা। খুব খেতে ভালো লাগে গরম গরম দুধ চায়ের সাথে চপ। তো দেখো মোটামুটি চা হয়ে গেছে, আর এতটুকু রেখে দিয়েছি, আর আবার যদি কেউ চায় তো সেই কারণে অতটুকু চা আমাকে আবার রেখে দিতে হলো। আর বাকি চাগুলো আমি কাপে ঢেলে নিলাম, যতজন খাবে তো সবার জন্য আমি রেডি করে নিলাম। আর দেখতেই পাচ্ছ রাত্রে আমি সব বাসন ধুয়ে নিয়েছি, কারণ সকালে খুব কষ্ট হয়, সেই জন্য আমি রাত্রে বাসনগুলো ধুয়ে নিয়েছি, কারণ অনেকটা তো বাসন, এই জন্য আমাকে রাত্রে বাসনগুলো ধুয়ে নিতে হয়েছে। আর সকালে অনেকটা কাজের সেভ হয়। যে তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আবার আসবো।